আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। আজকের ভিডিওতে কথা বলবো btc মার্কেট নিয়ে, বর্তমান btc র মুভমেন্ট কোন দিকে আছে এবং সবচাইতে বেশি আশা করে বসে আছেন যারা altcoin season কখন আসবে সে বিষয়ে বিস্তারিত কথা বলবো এবং তার সাথে কয়েকটা কয়েনের সাজেশন করব যেগুলো থেকে ভালো প্রফিটের পসিবিলিটি আছে। তো ভিডিও শুরুতে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেনি মাস্ট জয়েন করে নেবেন। ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্কে ক্লিক করলে আপনাকে টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসা হবে। এখানে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। এখানে btc আপডেট, crypto মার্কেটের আপডেট সহ ফ্রিতে সিগন্যাল দেওয়া হয়। এছাড়াও এয়ারড্রপ শেয়ার করা হয় যেগুলো থেকে আপনারা ভালো প্রফিট করতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। এবং যারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। চলেন ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট অফ অল কয়েনের সাজেস্ট করে দিই, আপনারা যেই কয়েনগুলো থেকে ভালো লেভেলের একটা প্রফিট জেনারেট করতে পারবেন সেই কয়েনের মধ্যে থেকে প্রথমেই আমি বলতে চাই টন কয়েনটা। টন কয়েনটা বর্তমানে ভালো একটা সাপোর্ট জোনের মধ্যে আছে, চাইলে এইখানে বাই করে রাখতে পারেন অথবা এইখানে আপনারা ডিসিএ করেও বাই করতে পারেন। ডিসিএ করলে ভালো একটা প্রফিটের পসিবিলিটি আছে। টন কয়েন আপনারা জানেন হিউজ একটা আপে ছিল, তারপরে মার্কেট ক্র্যাশ করার পরে মার্কেট বর্তমানে সাইড ওয়েস্টের মধ্যে আছে। চাইলে এইখানে যে সাপোর্টটা আছে সাপোর্টে বাই করতে পারেন অথবা এখানে আপনি পার্ট বাই পার্টও বাই করে নিতে পারেন। তো টন কয়েনের পরে দ্বিতীয় কয়েনটা এপিটি কয়েন, যেটা আমি সাজেস্ট করব, এটাও ভালো একটা সাপোর্ট জোনের মধ্যে আছে, চাইলে এটাও বাই করে নিতে পারেন। তারপরে তৃতীয় কয়েনটা হচ্ছে এআরবি কয়েন। এআরবি কয়েনটাও আপনি নজরে রাখতে পারেন, এটা বিগ বিল হয়েলদের নজরে আছে, চাইলে এটা আপনি বাই করে রাখতে পারেন। তারপরে যে কয়েনটা আছে স্যান্ড কয়েন, স্যান্ড কয়েনটা ভালো লেভেলের প্রফিটের পসিবিলিটি আছে, চাইলে আপনারা এগুলো বাই করে রাখতে পারেন। এবার আসি btc মার্কেটের মধ্যে। btc মার্কেটের মান্থলি চার্টের মধ্যে যদি চলে আসি তাহলে এখানে দেখতে পারবেন btc বর্তমানে আমরা যেই রেঞ্জের মধ্যে আছি সেই জায়গা থেকে হিউজ একটা আপের পসিবিলিটি আছে। এখানে দেখেন যতবারই মার্কেট এইভাবে ওয়েস্ট করেছে ততবারই এখান থেকে বিগ একটা আপ হয়েছে বা স্পাইক রকেট ক্রিয়েট হয়েছে। এইবারও আশা করি এইরকমভাবেই একটা স্পাইক রকেট ক্রিয়েট হবে। এবার দেখেন btc উইকলি চার্টের মধ্যে যদি চলে আসি, এইখানে তিনটা রেসিস্ট্যান্ট ধরা পড়েছে। এইখান থেকে যদি এই ট্রেন্ড লাইন অনুযায়ী মার্কেট যদি আপের দিকে যাইতে থাকে তাহলে এখান থেকে ভালো একটা প্রফিটের পসিবিলিটি আছে। অর্থাৎ এখানে বোঝাই যাচ্ছে এই ট্রেন্ড লাইন ফলো করে যদি মার্কেট আপ হইতে থাকে এখান থেকে ভালো একটা স্পাইক ক্রিয়েট হবে। এরপরে আমার তৃতীয় যে অ্যানালাইসিসটা আছে, অ্যানালাইসিসটা হচ্ছে 5 ডে ক্যান্ডেলস্টিক অ্যানালাইসিস। এখানে 5 ডে btc চার্ট যদি অ্যানালাইসিস করতে যাই তাহলে সেম প্রসেস হবে। এখানে দেখেন প্রিভিয়াসে যেভাবে হয়েছিল, হওয়ার পরে এখানে হিউজ একটা আপ দিয়েছে, এখানেও সেমভাবে হিউজ একটা আপের জন্য ওয়েট করতেছি। আশা করি এইখান থেকে হিউজ একটা আপ দেখা যাবে।
এবার আসি এখানে 4 hour candlestick analysis. BTC 4 hour যে চার্টটা অ্যানালাইসিস আছে এটা যদি অ্যানালাইসিস করেন তাহলে এখানে দেখতে পারবেন এখানে ভালো লেভেলের একটা সাইড ওয়েস্টে মার্কেট আছে। এইখান থেকে মার্কেটটা ব্রেকআউট করলে ভালো একটা স্পাইক ক্রিয়েট হবে এবং কখন স্পাইকটা ক্রিয়েট হবে বা কখন মনে করবেন যে এখন আবারও নতুনভাবে বুল শুরু হয়েছে সেটা বোঝার জন্য যখন দেখবেন যে $1,05,000 পার হয়ে গেছে বা $1,06,000 ধরা পড়ছে, তখনই বুঝে নেবেন যে মার্কেট এখন আবারও btc বুলের দিকে স্টার্ট হবে। এবার আসি সবচাইতে গুরুত্বপূর্ণ এবং সবার চাইতে অনেক অনেক কোশ্চেনটা আছে সেই জায়গাটা। তা এখন আপনারা অনেকেই কোশ্চেন করেন যে alt season কখন আসবে বা ওয়ার্ল্ড কয়েনগুলো কখন পাম্প দেখা দিবে। altcoin পাম্প করে মূলত btc যখন বুল রান হয় তখনই altcoin পাম্প করে। তার মধ্যে btc পাম্প করবে, তার সাথে ডোমিনেন্স ড্রপ করতে হবে, কিন্তু ডোমিনেন্স যদি ড্রপ না করে তাহলে কিন্তু অল্ট কয়েনের মধ্যে আমরা পাম্প দেখতে পারবো না। যেটা বর্তমানে দেখতে পাচ্ছি btc ডোমিনেন্সটা ডে বাই ডে ডিক্রিজ হয়ে যাচ্ছে। এটা একটা ভালো পজিশন বা ভালো কিছু বলা যায় অল্ট কয়েনের জন্য। এবং এখানে যদি চার্টটা অ্যানালাইসিস দেখা যায় তাহলে এখানে অল্ট কয়েনের যে মার্কেট ক্যাপটা আছে এটা দেখলেই বুঝতে পারবেন। তো এইখানে এই চার্টটা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন এইখানে 2017 সালে মার্কেট যেইভাবে ট্রেন্ড লাইন ফলো করে যেইভাবে মার্কেট আপ হয়েছিল সেম প্রসেসে 2021 সালেও হয়েছে এবং আশা করি 2025-এও সেমভাবে মার্কেট এখানে আপ হবে। তারপরে যদি এখানে আমরা দেখি বিট ওয়ার্ল্ড কয়েন স্যাকআউট চার্টটা তাহলে এখানে বুঝতে পারবেন এইখানে আশা করি এইখান থেকে ভালো একটা altcoin spike rocket create হবে। এইবার আসি কখন আপনারা ইনভেস্ট করবেন। বর্তমানে ইনভেস্টের সময় না, বর্তমানে কিন্তু এখানে ফেয়ার অ্যান্ড গ্রিড ইন্ডেক্সের যে চার্টটা আছে বা যেই আপডেটটা আছে এটা এখন বর্তমানে হাই আছে, এটা গ্রিডের মধ্যে আছে। গ্রিডের মধ্যে থাকলে কিন্তু ইনভেস্টের সময় না, গ্রিডের মধ্যে আসলে আপনি সেল করে দিবেন। তো মার্কেট এখন ফুল ফেয়ারে আছে। এখন এখান থেকে যখন ফেয়ারের দিকে যাবে, ফুল থেকে যখন ফেয়ারের দিকে যাবে, ফেয়ারের দিকে আসলেই আপনি ইনভেস্ট করবেন। তো বর্তমানে যেই পজিশনের মধ্যে আছে প্রফিটে থাকলে সেল করে দেওয়ার সময় আমি আপনাদেরকে আপডেট দিয়েছিলাম যে মার্কেট ডাউন দিবে। তো এইখানে মার্কেট অলরেডি ডাউন দিয়ে দিয়েছে, আশা করি আপনারা প্রফিটগুলো বুক করেছেন। তারপরে কিছু সময় ওয়েট করবেন, মার্কেট যখন আরও ডাউন দিবে তখন আস্তে আস্তে আপনারা পার্ট বাই পার্টগুলো বাই করে নেওয়ার চেষ্টা করবেন। তো আশা করি আমি আপনাদেরকে btc মার্কেট সম্পর্কে এবং ওয়ার্ল্ড সিজন সম্পর্কে এবং কয়েকটা কয়েনের সাজেশন দিয়েছি, এইগুলো নিয়ে আশা করি আপনারা বুঝতে পেরেছেন bitcoin মার্কেটের মুভমেন্ট নিয়ে। তো যে কয়েনের সাজেস্ট করেছি এগুলো চাইলে আপনি আপনার পোর্টফোলিওর মধ্যে রাখতে পারেন। এবং যারা এখনও ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।